সকালের শুরুটা বাসি মুখে গাঁজা সেবন করে, সাথে কুকুরের দল, হাতে তীর ধনুক নিয়ে বেরিয়ে পড়ে hadzabe পুরুষেরা। তাদের জীবনের মানেই হলো দিনে শিকার করে খাও আর রাত হলে ঘুমিয়ে যাও। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে সময় থমকে দাঁড়িয়েছে, যেখানে আধুনিকতার কোনো ছোঁয়া লাগেনি। ভাবছেন কোনো কল্পনার রাজ্যে? একদম না। এই জগৎ লুকিয়ে আছে আমাদের এই পৃথিবীতে, তানজানিয়ার বুকে। আমি কথা বলছি hadzabe আদিবাসীদের নিয়ে, যারা পৃথিবীর শেষ খাঁটি যাযাবরদের জাতি। এদের জীবনটা এতটাই অদ্ভুত আর মজার যে তাদের সম্পর্কে আপনি যত জানবেন তত অবাক হয়ে যাবেন। আমরা আদিবাসী শুনলেই মনে করি অদ্ভুত পোশাক, মাথায় পালকের মুকুট, কিন্তু না, এদের পোশাক বলতে গেলে কিছুই নেই। হ্যাঁ, বিশ্বাস করুন আর নাই করুন, বেশিরভাগ সময়ই এরা সাধারণ কিছু পাতা বা পশুর চামড়া দিয়ে শরীর ঢাকে। বন্ধুরা, মায়াচরের আজকের পর্বে আমরা জানব গাঁজাখোর hadzabe আদিবাসী সম্পর্কে। এই আদিবাসী আসলে কি খায়? সকালে দলে দলে বিভক্ত হয়ে তারা শিকার করতে বাইর হওয়ার পরে সারাদিন কাটে জঙ্গলে। ছোট শিকার পেলে তারা সেখানে আগুন জ্বালিয়ে তাতে ঝলসিয়ে খেতে শুরু করে দেয়। কিন্তু বড় শিকার পেলে সেদিন তাড়াতাড়ি ফিরে পরিবারের কাছে, সকলে মিলে রান্না করে খেতে শুরু করে দেয়। তাদের ঘরগুলো খুবই সাধারণ। ছোট উদ্ভিদের কাণ্ড এক প্রান্ত মাটিতে পুঁতে অন্য প্রান্ত একটি অন্যটির সাথে বেঁধে দেয়, আর অ্যালোভেরা জাতীয় এই উদ্ভিদগুলো দিয়ে চারপাশটা ভালো করে ঘিরে রাখে। হয়ে গেল তাদের থাকার জন্য অস্থায়ী একটি ঘর। তারা শিকারে যাওয়ার আগে গাঁজা সেবন না করলে হবেই না। গাঁজা সেবনের ফলে তাদের শরীরে শক্তি বাড়ে, আর সেই শক্তিকে শিকার করার কাজে খুব ভালোভাবে ব্যবহার করে তারা। এরা খায় কি? যা সামনে পায় তাই। বুনো ফল, পাখি, বিষাক্ত সাপ, আর হ্যাঁ, কাঁচা মাংস এদের প্রিয় খাবার। এরা নাকি মধু খেতে এতটাই ভালোবাসে যে মৌচাকের সন্ধানে ঘন্টার পর ঘন্টা জঙ্গলে ঘুরে বেড়ায়। আর মধু পাওয়ার জন্য এরা যা করে তা রীতিমতো সিনেমার দৃশ্য। গাছের উঁচু ডালে বিপজ্জনকভাবে উঠে ধোঁকা দিয়ে মৌমাছিদের তাড়িয়ে তারপর পেট পুড়ে মধু খায়। যেন জীবনটা এদের কাছে একটা অ্যাডভেঞ্চার। এই জাতি বানরকে বাবন বলে থাকে তাদের ভাষায়। বানর শিকার করাটা মোটেও সহজ কাজ নয়। বানরের দল গাছে থাকে, দ্রুত নড়াচড়া করে আর তাদের দৃষ্টি খুবই তীক্ষ্ণ। তাহলে কিভাবে hadzabe শিকারীরা তাদের ধরে? এখানেই লুকিয়ে আছে তাদের অসাধারণ দক্ষতা। তারা ঘন্টার পর ঘন্টা লুকিয়ে থাকতে পারে, বানরের দলের গতিবিধি পর্যবেক্ষণ করতে পারে, তারপর সুযোগ বুঝে বিষ মাখানো তীর ছুঁড়ে মারে। তীর লাগার সঙ্গে সঙ্গে বানর দুর্বল হয়ে পড়ে আর শিকারীরা তাকে সহজেই ধরে ফেলে। ভাবুন তো কতটা ধৈর্য আর দক্ষতার পরিচয় দেয় এই শিকারীরা।
ছোটবেলা থেকেই তাদেরকে তীর ধনুক চালানোর শিক্ষা দেয়া হয়ে থাকে। আমাদের দেশে সাঁওতাল জনগোষ্ঠী যেমন তীর চালাতে দক্ষ, hadzabe তাদের থেকেও অনেক এগিয়ে। এবার আসা যাক বানরের মাংস খাওয়ার প্রসঙ্গে। এদের মাংস রান্নার পদ্ধতি যেমন অদ্ভুত, সাধারণত তারা খোলা আগুনের উপর সরাসরি মাংস ঝলসে নেয়, কোনো মশলা বা অতিরিক্ত উপকরণ ব্যবহার করে না। তাদের বিশ্বাস, মাংসের আসল স্বাদ এভাবেই পাওয়া যায়। তবে হ্যাঁ, বানরের কিছু অংশ যেমন কলিজা বা মগজ তারা কাঁচা খেয়ে ফেলে। শুনে আপনার অস্বস্তি লাগছে? এটাই কিন্তু hadzabe আদিবাসীদের জীবনযাত্রা, প্রকৃতির সঙ্গে সরাসরি লড়াই করে বেঁচে থাকার এক অনন্য উদাহরণ। তবে শুধু বানর নয়, hadzabe শিকারীরা আরও বিভিন্ন ধরনের শিকার করে থাকে। কাঠবিড়ালি, হরিণ, সজারু, পাখি তো আছেই। এমনকি তারা বন্য শূকরকে শিকার করে থাকে খুবই দক্ষতার সাথে। আর এদের শিকার করার পদ্ধতি দেখলে আপনি বুঝবেন কেন তারা জঙ্গলের রাজা। পাখির ডাক নকল করা, নিখুঁত নিশানা আর শিকারের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার ক্ষমতা, সবকিছু মিলিয়ে তারা যেন প্রকৃতির অংশ হয়েই বেঁচে থাকে। আরেকটা মজার তথ্য হলো, হাদজাবেদের মধ্যে শিকার ভাগ করে নেয়ার একটি অদ্ভুত নিয়ম আছে। শিকার করার পর যে তীর মেরেছে শুধু সেই শিকারের মালিক হয় না, বরং পুরো দলের মধ্যে সমানভাবে ভাগ করে দেয়া হয়। ভাবুন তো, যেখানে আমরা একটা ছোট জিনিস ভাগ করে দিতে দুবার ভাবি, সেখানে এরা একটা আস্ত শিকার অনায়াসে ভাগ করে নেয়। এটাই হয়তো তাদের সমাজের মূল ভিত্তি, সহযোগিতা আর একতা। হাদজাবেদের বিয়ে আজকের উন্নত বিশ্বের লিভ টুগেদারের মতোই। কোনো প্যান্ডেল নেই, নেই কোনো ব্যান্ড পার্টি। কোনো যুবক যদি কোনো যুবতীকে পছন্দ করে, তাহলে সে নাকি তার জন্য শিকার ধরে আনে। যত বড় আর যত ভয়ঙ্কর শিকার, তত নাকি ভালোবাসার গভীরতা বেশি। ভাবুন তো, আজকের দিনের ডেটিং এর সঙ্গে এর কত তফাৎ। আর এখানে একটা হরিণ শিকার করে আনা মানে সরাসরি বিয়ের প্রস্তাব। এদের সমাজে নেই কোনো স্কুল, নেই কোনো লেখার বালাই, কিন্তু এদের জ্ঞান দেখলে আপনি অবাক হবেন। কোন গাছের পাতা বিষাক্ত, কোন প্রাণীর পায়ের ছাপ কেমন, আকাশের কোন তারা কোন দিক নির্দেশন করে, এসব তারা জন্ম থেকেই জানে। যেন প্রকৃতির নিজস্ব সন্তান এরা। একবার ভাবুন তো, যদি আমাদের মোবাইল ফোন হারিয়ে যায়, আমরা দিকশূন্য হয়ে পড়ি, আর এরা তাদের মাথা আর চোখকে জিপিএস হিসেবে ব্যবহার করে জঙ্গলের পথ চেনে। এটা কি কোনো সুপার পাওয়ার থেকে কম? এই আদিবাসী জাতির ভাষা পৃথিবীর কোনো ভাষার সাথে মিলে না। এই ভাষা আজও বিজ্ঞানীরা বুঝতে পারেনি পুরোপুরিভাবে। আপনিও শুনুন তাদের মুখে।
হাদজাবেদের জীবনযাত্রা একদিকে যেমন রোমাঞ্চকর, তেমনই অন্যদিকে কঠিন। প্রতিদিন তাদের খাবারের জন্য নতুন করে লড়াই করতে হয়। প্রকৃতির রুদ্রমূর্তি যেমন তারা দেখেছে, তেমনই প্রকৃতির অপার দানও তারা পেয়েছে। তাদের জীবন আমাদের শেখায় কিভাবে প্রতিকূলতার মধ্যেও টিকে থাকতে হয়, কিভাবে প্রকৃতির সঙ্গে একান্ত হয়ে বাঁচতে হয়। বন্ধুরা, কেমন লাগলো হাদজাবেদের এই আজব দুনিয়ার বাস্তব গল্প? কমেন্ট করে জানান আপনি তাদের কোন গুণটি দেখে অবাক হয়েছেন। যদি এই যাযাবরদের জীবন আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন আরও মজার শিক্ষণীয় গল্প শোনার জন্য আমাদের সাথেই থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো রহস্যময় পর্বে।